আপনি কি কখনো লক্ষ্য করেছেন গৌতম বুদ্ধের মাথায় কেন শামুক থাকে? আসলে এটা সত্যি নাকি এক কল্প কাহিনী? অনেকেই বলেন ওগুলো আসলে শামুক, কিন্তু এটা কি সত্যি? আজ বলবো এর পেছনের রহস্যময় লোককথা এবং তার বাস্তব ব্যাখ্যা। বাস্তবে গৌতম বুদ্ধ যখন সংসার ত্যাগ করেন তখন তিনি তার চুল কেটে ফেলেন এবং মাথা ন্যাড়া করেন। এটি ছিল ভিক্ষু জীবনের নিয়ম, অহংকার ও জাগতিক ফ্যাশন ত্যাগের প্রতীক। এছাড়াও বৌদ্ধ শিল্পে বুদ্ধের মাথায় যেটা দেখা যায় সেটি আসলে উষ্ণীষা, যা তার গভীর জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। অনেকে বলেন বুদ্ধের জ্ঞান এতটাই বিস্মিত ছিল যে তা ধারণ করতে তার মাথা ফুলে উঠেছিল, সেটাই উষ্ণীষা। প্রচলিত এক কিংবদন্তি অনুযায়ী গৌতম বুদ্ধ একদিন গাছতলায় ধ্যানমগ্ন ছিলেন। সূর্যের প্রচণ্ড তাপে তার মাথা পুড়ে যাওয়ার আশঙ্কা ছিল। তখন আশেপাশের কিছু শামুক ধীরে ধীরে উঠে আসে তার মাথার ওপর। তারা সারিবদ্ধভাবে বসে পড়ে এবং তাদের শ্লেষা দিয়ে বুদ্ধের মাথাকে ঠান্ডা রাখতে থাকে। এইভাবে তারা দীর্ঘ সময় ধরে তাকে রক্ষা করে, এমনকি অনেকে প্রাণও উৎসর্গ করে। এই কারণেই বুদ্ধের মূর্তিতে বা তার ফটোতে তার মাথার চুলগুলি অনেক সময় শামুকের মতো গোল গোল করে দেখানো হয়। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর গৌতম বুদ্ধের আসল নাম কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।